সরলতা। সরলতার অর্থ হচ্ছে কূটনীতি না করে নিষ্কপট হওয়া, যাতে শত্রুর কাছেও যথার্থ সত্য খুলে বলা যায়। সরলতা এটা নয় যা আমাকে যেটা ভুল সেটাও সহ্য করতে হবে। সরলতা এটাই, বিনয়ার বিনয়ের সঙ্গে, নম্রতার সঙ্গে, ভদ্রতার সঙ্গে যেটা সত্য তার পাশে থাকা, যা মিথ্যা তার বিরুদ্ধচারণ করা। এটাই হচ্ছে সরলতার যথার্থ অর্থ। আর তা করার জন্য গুরু গ্রহণ করা একান্ত প্রয়োজন। সদ্গুরুর কাছ থেকে শিক্ষা লাভ না করলে পারমার্থিক জীবনে উন্নতি সাধন করা যায় না। তার মাধ্যমেই, তার হাত ধরেই পারমার্থিক জীবনে উন্নতি সাধনে ব্রতী হলে আমরা যথার্থই সরলতা সঙ্গে আমাদের জীবন ধর্মকে পালন করতে পারব। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় গুরু।